আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এদিকে আমি কলিজা ভুনা নিয়ে আসছি। তো এদিকে গরম পানিগুলো সিদ্ধ করে ফেলছি। এখন কলিজাগুলো ঢেলে দিচ্ছি। গরম পানির মধ্যে হালকা একটু হলুদ দিলাম কালার সুন্দর আসার জন্য। তো কলিজাগুলো গরম পানিতে ঢেলে দিলাম, লাড়াচাড়া করতেছি একটু। সিদ্ধ করে ফেললে গরম পানিতে তাড়াতাড়ি ফুটে যায় কলিজাগুলো। তো এদিকে তো প্রায় সিদ্ধ হয়ে গেছে কলিজাগুলো। সিদ্ধ হওয়ার পর ঢাকনা বসাই দিলাম। এদিকে প্রায় কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে। তা আমি একটা বাটির মধ্যে নিলাম, কড়াইয়া বসাই দিলাম। কড়াইয়া বসাই দেওয়ার পর আমি এদিকে একটু তেল ঢেলে নিলাম। আমি এদিকে তেলের মধ্যে রসুনগুলো ঢেলে দিলাম। রসুনগুলো ঢেলে দেওয়ার পর এখন রসুনগুলো একটু তেলের সাথে ভাজা করে ফেলতেছি। ভাজা করার পর আমি ভালো করে লাড়াচড়া করতেছি হালকা একটু ভাজা হওয়ার জন্য। তো ভাজা হওয়ার পর আমি এখন ঢেলে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেওয়ার পর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো সবগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর একটু লাড়াচাড়া করব। লাড়াচাড়া করার পর ভালো করে লাড়াচাড়া করতে হবে মশলাগুলো পেঁয়াজের সাথে আর রসুনের সাথে এড হওয়ার জন্য।
পেঁয়াজগুলো প্রায় হয়ে গেছে, মশলার সাথে অ্যাড হয়ে গেছে। তো একদম গ্রাম চলে যেতে হবে পেঁয়াজগুলো আর মশলাগুলো। তাই আমি এখন একটু ঢাকনা বসাই দিলাম। ঢাকনা বসাই দেওয়ার পর গ্রামগুলো চলে গেছে। এখন আরেকটু লাড়াচাড়া করতেছি। চুলার আঁচটা একদম হাফ করে দিছি। দুইটা তেজপাতা অ্যাড করে দিলাম ওখানে। এখন আমি কলিজাগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটু লাড়াচাড়া করতেছি। এদিকে আমি একটা ভালো করে লাড়াচাড়া করতেছি। আপনারা এরকম করে কে কে কলিজা ভুনা রেসিপি করেন কমেন্টে বলিয়েন। তো আমি আমার বাচ্চার জন্য কলিজা ভুনাটা একদম ইয়া করে ফেলতেছি। ছোট বাচ্চাদেরকে কলিজা খাওয়ালে ভালো শরীরের জন্য। আমি আগে কলিজাগুলো সিদ্ধ করে ফেলছি। আগে সিদ্ধ করে ফেললে ভালো, তাড়াতাড়ি ফুটিয়ে যায় কলিজাগুলো, না হলে শক্ত থেকে যায়।
এখন একটু আমি হালকা করে পানি দিলাম। পানি দেওয়ার পর আর একটু লাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর কলিজাগুলো প্রায় হয়ে যাচ্ছে, আর একটু পানি অ্যাড করে দিলাম। এদিকে ঢাকনা বসাই দিলাম আবারও। তো এদিকে প্রায় হয়ে গেছে কলিজাগুলো, একদম শুকিয়ে ফেলবো, ঝোলগুলো একদম ইয়া করে ফেলবো, শুকনা করে ফেলবো এগুলো। তো একটু আঁচ কমাই দিছি। 1 কেজি কলিজা দেখাইও যাচ্ছে না কোরিয়ার মধ্যে, এত ছোট হয়ে গেছে কলিজাগুলো। কেউ কি এখন একটু লবণ অ্যাড করে দিলাম কলিজাগুলোর মধ্যে। লবণ অ্যাড করা দেওয়ার পর আমি একটু লাড়াচাড়া করতেছি লবণগুলো ভালো করে মিশে যাওয়ার জন্য। এদিকে প্রায় হয়ে গেছে কলিজাগুলো, একদম শুকিয়ে গেছে, আরও শুকাই ফেলবো।
একটু লাড়াচাড়া করতেছি, একদম শুকিয়ে গেছে পানিগুলো, আরও শুকাই ফেলবো। এখন একটু ম্যাগি মশলা ঢেলে দিচ্ছি কলিজা বোনার সাথে। তো ম্যাগি মশলাগুলো দেওয়ার পর আমি আরও একটু লাড়াচাড়া করতেছি ম্যাগি মশলাগুলো ভালো করে হওয়ার জন্য কলিজা বোনার সাথে। তো একদম তো শুকাই ফেলছি কলিজাগুলো, শুকিয়ে গেছে একদম পানিগুলো। তো এদিকে প্রায় হয়ে গেছে। তো আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম ওখানে। কাঁচামরিচগুলো একটু লাড়াচাড়া করতেছি, আমি কেটে দিই নাই, একটা ইয়া করে রাখছি, আমার বাচ্চা খেতে পারবে না এর জন্য। প্রায় হয়ে গেছে, 4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কে কে কলিজা ভুনা খেতে পছন্দ করেন কমেন্টে বলিয়েন। আমরা তো অনেক পছন্দ করি, আমাদের বাড়িতে সবাই ছোট বড় সবাই খেতে ভালোবাসে। বাচ্চাদের কথা তো বলতে হবে না, ওরা তো কলিজার জন্য পাগল। মুরগি আনলেও বলবে যে কলিজা খাবো, গরুর মাংস আনলেও বলে কলিজা খাবো, এই আর কি, কলিজা নিয়ে ঝগড়া হয়ে যায় বাসায়। তার একটু লাড়াচাড়া করতেছি, কাঁচামরিচগুলোও হয়ে গেছে, লাড়াচাড়া করতেছি। তো এদিকে হয়ে গেছে প্রায়।
তো আপনারা like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনও ছোট চ্যানেল, তো আপনারা একটু দেখবেন। আমি বড় একটা ইউটিউবার না, ছোট, তো আস্তে আস্তে করতেছি। তো ভুল টুল হলে একটু ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এত জানি না, ভালো করে ভয়েস দিতে পারি না, তো আপনারা একটু কমেন্টে বলবেন কোনটা খারাপ হয়েছে, কোনটা ভালো হয়েছে, বললে একটু ভালো লাগে। আর আমরা তো গ্রামের এদিকের মানুষ, এত ভালো করে ভয়েস দিতে পারি না, গ্রামে থাকি, এর জন্য। আপনাদের থেকে আমাদের ভয়েস ভালোইও লাগবে না, আমরা তো গ্রামের মানুষ। গ্রাম হলেও আমাদের শ্বশুর বাড়ির এদিকে টাউন আর কি। তো আমার শ্বশুর বাড়ির, আমাদের এই গ্রামকে সবাই চিনে। তো এখানে কয়লা বিদ্যুৎ হচ্ছে, অনেক দূর থেকে মানুষ আসে আমাদের গ্রাম দেখতে। বিদ্যুৎ হচ্ছে আর কি, জাপানের কয়লা বিদ্যুৎ। তো এই এলাকায় আমার শ্বশুর বাড়ি, তো আমি এখানে থাকি। কক্সবাজার ডিস্ট্রিক্টে আমাদের বাড়ি আর কি। তো একটু ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এদিকে প্রায় খুব সুন্দর করে কলিজা ভুনাটা হয়ে গেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।